প্রিয় দর্শকবৃন্দ, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদের কমেন্ট বা বিভিন্নভাবে প্রশ্ন করেছেন আমাকে এই ভিডিওটি দেখানোর জন্য, আমরা কিভাবে দুই কাটায় এক কাটায় কাতল হিট করে থাকি। তাই আজকে চলে আসলাম একজন অভিজ্ঞ শিকারীর কাছে। অভিজ্ঞ শিকারীর কাতলের টুপ রেডি করছেন, আপনারা সবাই একটু দেখতে থাকুন। খুব সুন্দরভাবে দুই কাটাতে তিনি প্রায় প্রতি টুপেই কাতল হিট করেছেন আমাদের সামনেই। আমরা পিছনে বসেছিলাম, খুব সুন্দরভাবে এই কাতলগুলো হিট করেছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের কাতল। দেখুন, ডিম আর রুটির সংমিশ্রণে এই টুপটা রেডি করতেছে, অন্য কোনো কিছুই না। যদি অনেকে যদিও চাউলের মিশ্রণ, চাউলের ছাতু যেটাকে বলে, আপনার ছাতু না, আসলে চাউলের গুঁড়া, চাউল ভাজা করে ওই চাউলটাকে গুঁড়া করে তারপরে ওইটা দিয়ে এই টুপের সাথে মিক্স করে তারপর ফেলে দেয়। কিন্তু উনি আসলে শুধুমাত্র ডিম আর রুটি নিচ্ছে, অন্য কোনো কিছুই না। দেখুন, ওই যে বলাকৃতির আকার ধারণ করে দুইটি কাটাতে টুপ রেডি করছেন। এই টুপে কাতল হিট হয়েছে, কিন্তু আসলে আপনাদের A to Z এই কাতল টুপটা লাগানো থেকে শুরু করে বড়শি দিয়ে কিভাবে সুন্দরভাবে অভিজ্ঞ শিকারী থ্রু করে পানিতে ফেলে দেয়, ওই বিষয়টা আপনাদেরকে দেখাবো সরাসরি। হাতটা মুছে নিচ্ছে যাতে করে ছিপটা নষ্ট না হয়, এটা হচ্ছে আসলে অভিজ্ঞ শিকারীর একটা বৈশিষ্ট্য। দেখুন, দাঁড়িয়ে খুব সুন্দরভাবে থ্রু করতেছে, পিছন থেকে নয়, সামনে থেকেই কয়েকবার দুলিয়ে এখনই পানিতে থ্রু করবে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা থ্রু হয়েছে, একদম একই পয়েন্টে, প্রতিবার এই একই পয়েন্টে থ্রু করে তিনি বড়শিগুলো ফেলছেন। আর এই একই জায়গা থেকে বারবার টুপগুলো পড়ে বিভিন্ন চার সৃষ্টি হচ্ছে, এতে মাছ আকৃষ্ট হচ্ছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন।